প্রতি বছর লক্ষ লক্ষ পাখি আকাশে উড়ে যায়। তারা একসাথে আকাশে ভেসে বেড়ায়, যেন এক বিশাল পাখির মিছিল। মহাদেশ আর সমুদ্র পাড়ি দেয়, যেন এক গন্তব্যে পৌঁছানোর জন্য এক অদম্য আকর্ষণ কাজ করছে। অনেক দূরের যাত্রায় বেরিয়ে পড়ে। এই যাত্রা তাদের জন্য শুধু একটি প্রাকৃতিক প্রক্রিয়া নয়, বরং একটি বেঁচে থাকার সংগ্রাম। এটি পরিযায়ন প্রকৃতির এক অসাধারণ দৃশ্য। সূর্যোদয়ের আলোয় তাদের উড়ান যেন এক স্বপ্নময় দৃশ্য। কিন্তু এই যাত্রা রহস্যে ঘেরা। কুয়াশাচ্ছন্ন আকাশে তাদের উড়ান যেন এক রহস্যময় অভিযান। কিভাবে এই বিস্ময়কর প্রাণীরা পথ খুঁজে পায়? তাদের এই অসাধারণ ক্ষমতা আমাদের বিস্মিত করে। কিভাবে তারা জানে কোথায় যেতে হবে? তাদের এই নির্ভুল দিক নির্দেশনা আমাদের কাছে এক রহস্য। এর উত্তর লুকিয়ে আছে তাদের অসাধারণ ইন্দ্রিয় ও সহজাত প্রবৃত্তিতে। পাখিরা প্রকৃতির নিয়মে দুনিয়ার মাস্টার। তাদের এই ক্ষমতা আমাদের শেখায় প্রকৃতির শক্তি কতটা অসাধারণ। তারা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র ব্যবহার করে। এই চৌম্বক ক্ষেত্র তাদের জন্য এক প্রাকৃতিক কম্পাসের মতো কাজ করে। তারা তারার আলো দেখে পথ চলে। রাতের আকাশে তারা তাদের পথ দেখায় আর অবিশ্বাস্য স্মৃতি শক্তি দিয়ে স্থান চিহ্নিত করে। তাদের এই স্মৃতিশক্তি তাদের যাত্রাকে সহজ করে তোলে। তাদের যাত্রা কিন্তু সহজ নয়। কঠিন পরিস্থিতিতে মুখোমুখি হতে হয় তাদের। শিকারী পশুর ভয়, ভয়ঙ্কর ঝড়, এই সব কিছু তাদের যাত্রাকে কঠিন করে তোলে। আর মানুষের তৈরি বিপদ তাদের পথ রোধ করে তোলে। তবুও তারা থেমে থাকে না। তবুও বছরের পর বছর তারা ফিরে আসে। তাদের এই প্রত্যাবর্তন আমাদের জন্য এক প্রেরণা। তাদের সফল পরিযায়ন প্রাকৃতির অসাধারণ শক্তির প্রমাণ। এই যাত্রা আমাদের শেখায় প্রকৃতির শক্তি কতটা অদম্য। ভাবুন তো, আপনার মধ্যেই একটা কম্পাস আছে। পাখিদের এমন এক চৌম্বকীয় ইন্দ্রিয় আছে যা তাদের পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুভব করতে সাহায্য করে। এটা তাদের দীর্ঘ যাত্রায় এক অন্তর্নির্মিত কম্পাসের মতো কাজ করে। শুধু এটাই নয়, পাখিরা তারা দেখেও পথ চেনে, অনেক আগে নাবিকদের মতো। তারার মণ্ডল দেখে তারা নিজেদের রাস্তা নির্ধারণ করে। ছোটবেলা থেকে তারা এই জ্ঞান পায়, বংশ পরম্পরায় এটা চলে আসছে। পাখিদের এই চৌম্বকীয় ইন্দ্রিয় তাদের পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুভব করতে সাহায্য করে। এটা তাদের দীর্ঘ যাত্রায় একটা অন্তর্নির্মিত কম্পাসের মতো কাজ করে। ছোটবেলা থেকে তারা এই জ্ঞান পেয়ে আসছে। বাজ পাখি, ঈগল, ফ্যালকন আকাশে ঘুরে বেড়ায়। ঝড় আরেকটা বড় বিপদ। আকস্মিক বৃষ্টি আর তীব্র বায়ু পাখিদের পথ ভুলিয়ে দিতে পারে। ক্লান্ত আর দিক হারিয়ে তারা আবার সঠিক পথে ফিরে আসতে অনেক সময় ব্যয় করে। তার উপর আছে মানুষের তৈরি বিপদ। উঁচু বিল্ডিং, বিদ্যুতের তার, মোবাইল টাওয়ার মারাত্মক বিপদের কারণ। ভাবুন একটা ছোট্ট গানের পাখির কথা, যে তার ছোট্ট ডানাগুলো নিয়ে বিশাল আকাশে উড়তে যায়, যার ওজন এক আউন্সের কম। এত ছোট যে একটা মুদ্রার সাথেও তুলনা করা যায়। এই ছোট্ট প্রাণীটা শত শত হাজার হাজার মাইল পাড়ি দিতে হয় বিশাল সমুদ্র, মরুভূমি আর পাহাড়ের উপর তৈরি।
নিজের সহজাত প্রবৃত্তি, অন্তর্নির্মিত কম্পাস আর উপরে তারার উপর ভরসা করে এই যাত্রা করতে হয় তাদের। রাতের আকাশে তারা দেখে পথ চেনা তাদের জন্য অতটা সহজ নয়। যাত্রাটা অনেক ক্লান্তিকর। বিশ্রাম নেওয়ার সময় খুব কম। খাবার আর পানি পাওয়া যায় না সহজে। অনেক সময় খালি পেটে উড়তে হয়। একটা প্রাচীন স্মৃতি একে টেনে নিয়ে যায় গন্তব্যে পৌঁছানোর জন্য, যেন পূর্বপুরুষদের পথ অনুসরণ করছে। নিজের সর্বোচ্চ সীমায় পৌঁছে যায়। প্রতিটি ডানা ঝাপটানো যেন এক একটা যুদ্ধ। একদিন একটা ঝড় শুরু হয়। আকাশ কালো মেঘে ঢেকে যায়। ভয়ঙ্কর বায়ু পাখিটার কোমল ডানায় আঘাত করে। প্রতিটি বাতাসের ঝাপটা যেন এক একটা চ্যালেঞ্জ। মুষলধারে বৃষ্টি পাখিটাকে অন্ধ আর দিক হারিয়ে ফেলে। চারপাশে কিছুই দেখা যায় না। পাখিটা উড়ে থাকার জন্য লড়াই করে, যেন তার শেষ শক্তিটুকু দিয়ে। কিন্তু ঝড় কমে না। প্রতিটি মুহূর্ত যেন এক একটা চরম পরীক্ষা। ঝড়ের বেগে একটা বাতাস একটা পাতার মতো উড়ছে। পাখিটা শ্বাস নিতে কষ্ট পাচ্ছে। ছোট্ট হৃৎপিণ্ড ভয়ে জোরে ধড়ফড় করছে। ক্লান্তি এসে ভর করছে। মনে হচ্ছে হার মানতে হবে। ঠিক যখন সব আশা শেষ হয়ে যায়, ঝড় কমতে শুরু করে। বাতাস আস্তে হয়, বৃষ্টি কমে। ঘা খাওয়ার আর ক্লান্ত পাখিটা ঝড় থেকে বেরিয়ে আসে। কিন্তু যাত্রা এখনো শেষ হয়নি। পাখিটা আবার উঠতে শুরু করে। সূর্যের প্রথম আলো একের পথ দেখায়। নিচে দৃশ্য পাল্টাতে থাকে। জঙ্গলের পর মাঠ, তারপর বিশাল শহর। বাতাসে এক অন্যরকম শক্তির সম্পদ। শহর নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে। জোরালো আলো পাখিটার দিকে ভুলিয়ে দেয়। তার অন্তর্নির্মিত কম্পাস কাজ করে না। উঁচু বিল্ডিংগুলো দেখায় অনন্ত প্রাচীরের মতো। বাতাসে ধোঁয়া আসে, শ্বাস নিতে কষ্ট হয়। তবুও পাখিটা এগিয়ে যায়। সহজাত প্রবৃত্তি, তারা আর বাবা মায়ের কাছ থেকে শিখে রাখা স্থানের স্থিতি একে অপরের পথ দেখতে সাহায্য করে। এই যাত্রা হলো ধৈর্য আর সহজাত প্রবৃত্তির এক অসাধারণ মিশেল। পাখিটা এই জাতের অন্যান্য পাখির সাথে মিল একটা বিশাল দল তৈরি করে। সবাই একসাথে উড়ে বেড়ায়। তারা উড়ার ভার ভাগ করে নেয়, পর্যায়ক্রমে পথ দেখায়। কিচিরমিচির শব্দ করে তারা একে অন্যকে বিপদে সতর্ক করে দেয়। খাবার আর বিশ্রামের স্থান সম্পর্কে তথ্য বিনিময় করে। একসাথে তারা আরও শক্তিশালী হয়। আর ধীরে ধীরে তারা তাদের গন্তব্যের কাছে পৌঁছে যায়। সপ্তাহব্যাপী বিপজ্জনক যাত্রার পর পরিচিত একটা দৃশ্য দেখা যায় দিগন্তে। সমুদ্রের তীরে, যা পাখিটা জন্ম থেকেই মনে রেখেছে। এই দৃশ্য এর মধ্যে নতুন প্রাণ সঞ্চার করে। গন্তব্যে পৌঁছানোর শেষ প্রচেষ্টা। পাখিটা নিচে নেমে আসে। যারা আগেই পৌঁছে গেছে তাদের সাথে মিশে যায়। ক্লান্ত কিন্তু উচ্ছ্বসিত।
এটা তার যাত্রা শেষ করেছে। তারা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র, সহজাত প্রবৃত্তি আর স্মৃতি একে পথ দেখিয়েছে। পাখির পরিযায়নের এই অলৌকিক ঘটনা প্রকৃতির শক্তির প্রমাণ। এটা হলো স্থিতিস্থাপকতা, সহজাত প্রবৃত্তি আর অসাধারণ পথ চেনার ক্ষমতা। এই যাত্রা হাজার হাজার বছর ধরে চলে আসছে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে সংযুক্ত করেছে। আর যতদিন ঋতু পরিবর্তন হবে, ততদিন পৃথিবী ঘুরবে, এই পাখিরা তাদের মহাকাব্যিক যাত্রা চালিয়ে যাবে। আমাদের মনে করিয়ে দেবে মানুষের অভিজ্ঞতার বাইরের থেকেও অসাধারণ রহস্য আছে।